Hello guys, welcome to new another video. তো আজকের ব্লগটি শুরু করছি, খুবই একটি স্পেশাল ব্লগ হতে চলেছে, কারণ আজকে হচ্ছে আমার ভাইয়ের জন্মদিন। তো আমরা বেসিক্যালি কোনোদিনই জন্মদিন পালন করিনি। তো মানে কি বলবো, অ্যাকচুয়ালি মনেই থাকে না যে জন্মদিন কবে আর কি, মনে থাকে না। তো যাই হোক, আজকে ভাইয়ের জন্মদিন, সেটা হঠাৎই মানে একজনা ফোন করে বললো যে তোমার ভাইয়ের নাকি জন্মদিন। তো যাই হোক, সেই কারণে মনে হয়েছে। তো আমার ভাইয়ের আরও দুটো বন্ধু রয়েছে, ওরাই বেশি আগ্রহ দেখিয়েছে। তো যাই হোক, আমরা ওকে না জানিয়ে কিছু আয়োজন করছি, ঠিক আছে। এই যে আমরা যে বেলুন নিয়ে এসেছি, ও বেলুন ফোলাচ্ছে, ঠিক আছে। আর এই যে কেক নিয়ে এসেছি, বাইরে একটা বন্ধু কেক নিয়ে এসেছে, ঠিক আছে। এটা আমরা সকাল থেকে আলোচনা করছিলাম যে কেক আনবো, তো তার মধ্যেই বাইরের ওই বন্ধু আমাকে ফোন করে বললো যে আমরা কেক নিয়ে আসছি, তোমরা আয়োজন করো, ঠিক আছে। তো আমরা আবার এই বেলুন নিয়ে এসেছি, আর হচ্ছে সেরকমভাবে তো নয়, একটা ফুটি নিয়ে এসেছি, জাস্ট একটা ছোট করে একটা জন্মদিন পালন হবে, ঠিক আছে। তো তোমরা ভিডিওটির একদম শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে। এই যে রিয়া ইয়ে বেলুন ফোলাচ্ছে, ঠিক আছে। ওর সমস্ত ওর ভেতরে যত হাওয়া রয়েছে সব হাওয়া দিয়ে বেলুন তাও ফোলাতে পারছে না, হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেকটা এনজয় হবে। আর আমাদের এনজয় আপনারাও শেয়ার করবেন, ঠিক আছে।
এইটা তো
তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এখনও যোগাযান্তি চলছে, বেলুন ফোলানো এখনো কমপ্লিট হয়নি।
কইতেছে যে এক মাসের এরকম হয়।
এই যে কুণাল চলে এসছে, এই একজন চলে এসছে, ঋত্বিক।
Happy birthday to you. Ball. Happy birthday to you.
এই যে আমাদের বাড়ির ব্রাহ্মণ, ও সারাক্ষণই পূজা করতে থাকে। এই যে যখনই সুযোগ পায় তখনই পুজো করে। পুজো হয়ে গেল? পুজো হয়ে গেছে? হ্যাঁ, পুজো হয়ে গেছে? এদিকে তাকা, পুজো হয়ে গেছে? হ্যাঁ
বলো হ্যাঁ।
হ্যাঁ। না না, ধরে ফেলা যায়। আমরা তো সকালবেলা আলোচনা করছি।
ছবি তুলছে, দাঁড়া দেবো।
এবার কেক কাটা হবে।
যা তো, যা তো।
নে, এবারই ধর। Happy birthday.
এদিকে আসো, এদিকে আসো।
একটু বই আঁকা।
ওর জন্মদিন পালন হচ্ছে।
আমাদের ছোট্ট একটা উপস্থাপনা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে
সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক শেয়ার অবশ্যই করবেন।
ওকে, তাহলে একটা লাইক শেয়ার এবং যারা নিউ আছো সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। Okay, thank you, bye.
Good night.